মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি সা 'দ গোত্রে অবস্থান। আরবের শহরে নাগরিকদের রীতি ছিল যে তারা নিজেদের শিশুদের শহরের অসুখ বিসুখ থেকে ভালো রাখার জন্য দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন নারীদের কাছে পাঠাতেন। এতে শিশুদের দেহ মজবুত এবং শক্তিশালী হয়ে গড়ে উঠত। এছাড়া এর আর এক উদ্দেশ্য হল সেই দুধ পানের সময়ই যেন তারা বিশুদ্ধ আরবি ভাষা শিখিতে পারে। এই রীতি অনুযায়ী আব্দুল মুত্তালিব ধাত্রীর খোঁজ করে তার দৌহিত্রকে হালিমা বিনতে আবু জুয়াইবের হাতে দিলেন। এই মহিলা ছিলেন বনি সাদ ইবনে বকরের অন্তর্ভুক্ত। তার স্বামী ছিলেন হারেস ইবনে আব্দুল ওয়াজ্জা, ডাকনাম আবু কাবশা। তিনি ছিলেন বনি সাদ গোত্রেরই মানুষ। হারেসের সন্তানরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কের কারণে তারা দুধ ভাই ও বোন ছিল। তাদের নাম হল আবদুল্লাহ, আনিসা, হোজাফা বা জোজামা। হালিমার উপাধি ছিল সাইমা এবং এই নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের দুধ খাওয়াতেন এবং তিনি ছাড়া আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালিব, যিনি রসুলুল্লাহ চাচাতো ভাই ছিলেন, তিনিও হালিমার মাধ্যমে তার দুধ ভাই ছিলেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবও দুধ পানের জন্য বনু সাদ গোত্রের একজন মহিলার কাছে ন্যস্ত হয়েছিলেন। বিবি হালিমার কাছে থাকার সময়ে এই মহিলাও একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন। এই হিসাবে তিনি এবং হামজা উভয়ে দুই সূত্রে রিয়াজি ভাই বা দুধ ভাই ছিলেন। একদিকে সাউরিয়ার সূত্রে, অন্যদিকে বনু সাদ গোত্রের এই মহিলার সূত্রে। দুধ পান করানোর সময় হযরত হালিমা রদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের এমন ঘটনা প্রত্যক্ষ করেছিলেন যে বিস্ময় হতবাক হয়ে গিয়েছিলেন। বিস্তারিত বিবরণ তার মুখেই শোনা যাক। ইবনে ইসাহাকের বর্ণনাতে হজরত হালিমা বলেন, আমি আমার স্বামীর সাথে আমাদের দুগ্ধপোষ্য শিশুসহ বনি সাদ গোত্রের কয়েকজন মহিলার সঙ্গে নিজেদের শহর ছেড়ে বের হলাম। সেটা ছিল দুর্ভিক্ষের বছর, চারিদিকে অভাব অনটন। আমি একটি মাদি গাধার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনিও ছিল, কিন্তু সেই উটনি এক ফোঁটাও দুধ দিত না। ক্ষুধার জ্বালায় দুধের শিশু ছটফট করত। রাতে ঘুমাতেও পারতাম না। আমার বুকেও দুধ ছিল না, উটনিও দুধ দিত না। বৃষ্টি এবং স্বাচ্ছন্দ্যের অপেক্ষায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি গাধার পিঠে সবার হয়ে বাড়ি থেকে যাওয়ার সময় গাধা এত ধীরে চলতে লাগল যে কাফেলার সবাই বিরক্ত হয়ে গেল। দুধ পান করানোর জন্য শিশুর সন্ধানে মক্কায় গেলাম।
আমাদের কাফেলার যত মহিলা ছিল সকলের কাছে আল্লাহর রসুলকে গ্রহণ করতে পেশ করা হলো, কিন্তু পিতৃহীন অর্থাৎ এতিম হওয়ায় সবাই তাকে গ্রহণ করতে অস্বীকার করল। কেননা সবাই সন্তানের পরিবার থেকে ভালো পরিশ্রমিকের আশা করছিল। একজন বিধবা মা আর কি দিতে পারবে? এই কারণেই আমরা কেউ তাকে নিতে রাজি হইনি। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক মহিলাই কোনো না কোনো শিশু পেয়ে গেল, আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না, আমি বরং সেই এতিম শিশুকেই নিয়ে যাই। স্বামী রাজি হলেন, বললেন হয়তো ওর ওসিলায় আল্লাহ তাআলা আমাদের বরকত দিবেন। এরপর আমি গিয়ে তাকে গ্রহণ করলাম। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, শিশুকে নিয়ে আমি যখন ডেরায় ফিরে এলাম তখন আমার উভয় স্তন ছিল দুধে পরিপূর্ণ। শিশুটি পেট ভরে দুধ পান করল, তার সাথে তার দুধ ভাইও পেট ভরে দুধ পান করল। এরপর উভয়ে স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামী উটনি দহন করতে গিয়ে লক্ষ্য করল তার স্তন দুধে পরিপূর্ণ। তিনি এত দুধ দহন করলেন যে আমরা তৃপ্তির সাথে পান করলাম। বড় আরামে আমরা রাত কাটালাম। সকালে আমার স্বামী বললেন, খোদার কসম হালিমা, তুমি একটি বরকত সম্পন্ন শিশু গ্রহণ করেছ। আমি বললাম, আমারও তাই মনে হয়। হালিমা বলেন, এরপর আমাদের কাফেলা রওনা হলো। আমি দুর্বল গাধার পিঠে সওয়ার হলাম। শিশুটি ছিল আমার কোলে। গাধা এত দ্রুত পথ চলত যে সব গাধাকে সে ছাড়িয়ে গেল। সঙ্গিনী মহিলারা অবাক হয়ে বলল, ও আবু জুবাইবের কন্যা, এটা কি আশ্চর্য ব্যাপার! আমাদের দিকে একটু তাকাও। যে গাধায় সওয়ার হয়ে তুমি এসেছিলে এটা কি সেই গাধা? আমি বললাম, হ্যাঁ সেটি। তারা বলল, এর মধ্যে নিশ্চয় কোনো বিশেষ ব্যাপার রয়েছে। এরপর আমরা বনু সা 'দ গোত্রে নিজেদের ঘরে চলে এলাম। আমাদের এলাকার চেয়ে বেশি অভাবগ্রস্ত দুর্ভিক্ষ কবলিত অঞ্চল অন্য কোথাও ছিল কিনা আমি জানতাম না। আমাদের ফিরে আসার পর বকরিগুলো চারণ কবিতে গেলে ভরা পেট ও ভরা স্তনে ফিরে আসত। আমরা দুধ দহন করে পান করতাম, অথচ সে সময় অন্য কেউ দুধই পেত না। তাদের পশুদের স্তনে কোনো দুধই থাকত না। আমাদের কৌমের লোকেরা রাখালদের বলতো, হতভাগ্যের দল তোমরা, তোমাদের বকরি সেই এলাকায় চড়াও যেখানে আবু জুবাইবের কন্যা বকরি চড়ায়। কিন্তু তবুও তাদের বকরি খালি পেটেই ফিরে আসত, এক ফোঁটা দুধও তাদের স্তনে পাওয়া যেত না। অথচ আমার বকরিগুলো ভরা পেট ও ভরা স্তনে ফিরে আসত। এমনি করে আমরা আল্লাহর রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। শিশুর বয়স দুই বছর হওয়ার পর আমরা তাকে দুধ ছাড়ালাম। অন্যান্য শিশুদের চেয়ে ওই শিশু অধিক হৃষ্টপুষ্ট এবং মোটাসোটা ছিল। এরপর আমরা শিশুকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। আমরা তার কারণে বরকত প্রত্যক্ষ করেছিলাম, তাই চাচ্ছিলাম যে শিশুটি আমাদের কাছে আরো কিছুদিন থাকুক। শিশুর মাকে আমি এই ইচ্ছার কথা জানালাম। বারবার আবেদন নিবেদন জানাতে বিবি আমিনা পুনরায় শিশুকে আমার কাছেই ফিরিয়ে দিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করে রাখুন।